আমার এটাই। হ্যাঁ?
ঢুকতে পারছিল? হ্যাঁ।
হ্যাঁ, ঢুকে ফোন দেখো দিদি। আর পকেটে টাকা ছিল, সে টাকা নিয়ে গেছে।
এরকম কাম করলে কি হয়?
ভালো ছিল, ভালো সারা যুক্ত আছে।
মহিরি বাড়ি বলে মানুষ।
মেয়েদের বাড়ি দুই ঘরে, দুই ঘরে দুই ঘরে।
তাহলে এইসব মানুষ জানা শুনে মানুষ এটা করতেছে। বুঝতে পারছিস না হয়তো। এইসব মানুষগুলো কাম করে খায় না, সেইসব করতেছে। মাথা দিয়ে নিয়ে চলে।
মানে আমার এই দুয়ার ভেঙে গেছে তো বৃষ্টিতে।
এমনই চোর দেখতে পারছেন, হাঁড়িতে গোশ, ভাত, ডাউল ছিল, বসে গোশগুলা খাইয়ে গেছে। এই যে ডাল আর ভাত কিছু রেখে গেছে, আর হাঁড়িতে যতটুকু গোশ ছিল সম্পূর্ণ হনে বাবু মেরে বসে জামুর মতন খাইয়ে গেছে। আপনার নাম?
আলাউদ্দিন।
বাবার নাম?
হাতেম আলী শেখ।
গ্রাম রাজাপুর।
রাজাপুর।
আসলে এই আপনার বাড়ি গত রাত্রে দেখতেছি শীত কাটে চুরি হয়েছে, আসলে এই বিষয়টা একটু বিস্তারিত বলবেন।
এখন সকালবেলা উঠিয়ে দেখি যে আমার মোবাইল নেই, মোবাইল নেই। পরে
কি মোবাইল, বাটন মোবাইল না টাচ মোবাইল?
বাটন আর একটা টাচ ফোন। আর পকেটে থেকে কিছু টাকা চুরি হয়।
গত রাত্রে?
হ্যাঁ, গত
শীত কাটে। আনুমানিক কয়টার দিকে রাত?
রাত 3টের দিক।
3টের দিকে আনুমানিক। মোবাইলের দাম কেমন আসবে? যে মোবাইলটা নিয়ে গেছে ওই মোবাইলের দাম কেমন আসবে?
দাম নতুনটা এখন সেকেন্ড হ্যান্ড ধরবো না নতুন?
নতুনই দাম।
নতুন দাম তো কিনা ছিল আছে 16,000, 20,000 না, 20,000 টাকা।
20,000 টাকা। কি ফোন?
হ্যাঁ। হ্যাঁ, ফোনের নাম আছে জানি। ওয়ালটন। ওয়ালটন কোম্পানি, হ্যাঁ।
ওয়ালটনের কোম্পানির।